আদালতের তরফ থেকে ছাড়পত্র পাওয়া গিয়েছে, আজ ফের Raj Bhawan এ যাওয়ার সম্ভাবনা রয়েছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এবং 100টি পরিবারকে নিয়ে suvendu adhikari তিনি আজ Raj Bhawan এ রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে যাবেন এবং প্রয়োজনে তিনি Raj Bhawan এর বাইরে ধর্নাও দেবেন, সে কথাই জানিয়েছেন suvendu adhikari.
যেখানেই যাক, যে যেখানে যাক আপনারা ছবি তুলুন, কিন্তু লাভের লাভ কিছু হবে না, কারণ বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
তৃণমূল কংগ্রেস এখন সেটাকে পেয়ে ধরাকে সরা জ্ঞান করছে না, কিন্তু একটা সময় আসবে যখন তৃণমূল কংগ্রেসের এই শক্তি থাকবে না, এবং সেটা হয়তো খুব তাড়াতাড়ি আসবে। তৃণমূল কংগ্রেসকে সেটা বোঝা উচিত যে বিরোধীদের উপর এখন যদি আমরা আক্রমণ করি, অত্যাচার করি, তারাও একসময় বিরোধী হবে। কিন্তু তৃণমূল কংগ্রেসের তো সেই ইয়ে নেই যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কি হবে না হবে। তাদের একটাই উদ্দেশ্য যে বাবা সুযোগ পেয়েছি লুটে পুটে খাই, এই সময়ের মধ্যে যতটা পারি কামিয়ে নিই, তারপর পার্টি থাকলো ক্ষমতায় না থাকলো, পার্টিটাই না থাকলো কোনো যায় আসে না তাদের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।